বন্ধুরা, এটা হচ্ছে রুই মাছ। এটা কি মাছ? এটা হচ্ছে আমাদের জাতীয় মাছ পাঙ্গাস। হ্যাঁ, জাতীয় মাছ পাঙ্গাস। তারপর ওটা কি মাছ? ওটা হচ্ছে লইট্টা মাছ। বন্ধুরা, আসসালামু আলাইকুম। Hello my dear viewers, welcome to my another new video. বন্ধুরা, স্ক্রিনে অলরেডি দেখতেছেন, এটা হচ্ছে ফ্যামিলি। এটার নাম ছিল আগে ফ্যামিলি ফুড, এটার নাম পরিবর্তন করে এখন রাখা হয়েছে ফ্যামিলি। অসাধারণ একটি মল। এখানে আসছি বন্ধুরা প্রায় 20 মিনিটের রাস্তা অতিক্রম করে, আসা যাওয়ায় 40 মিনিটের রাস্তা অতিক্রম করতে হয়। কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে সিগন্যাল। বন্ধুরা, এটা হচ্ছে ওল্ড এয়ারপোর্টে অবস্থিত মাতার গাদিম। এই মাতার গাদিমে আসছি কি কারণে এবং এই মলটার ভিতরে কি কারণে ঢুকছি, আমার সাথে শেষ পর্যন্ত থাকেন, অবশ্য আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন যে কারণটা কি, এখানে কিসের জন্য আমরা আসছি। আমরা হচ্ছে জাতি বাঙ্গালী এবং আমাদের বাঙ্গালীদের প্রধান খাবার হচ্ছে কিন্তু মাছ ভাত, মানে মাছে ভাতে বাঙ্গালী। তো আমাদের প্রধান খাবারে যদি আমরা না পাই, এটা কি হয় বন্ধুরা? এবং বিশেষ করে প্রত্যেকটা প্রবাসী কিন্তু নিজস্ব দেশের খাবার খুঁজে বেড়ায় বিভিন্ন রাষ্ট্রে। যারা প্রবাসী আছে তারা একমাত্র বলতে পারবো যে দেশের খাবার কত মিস করে তারা। আমরা প্রবাসের বুকে যখন এই সমস্ত খাবারগুলা দেখি যে নিজের দেশের নামের খাবার বা নিজের দেশে যে সমস্ত খাবারগুলা পাওয়া যায় এগুলা অ্যাভেলেবেল এখানে পাওয়া যাচ্ছে, নিজের কাছে এতটা আনন্দ লাগে বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তেমনই একটি মল হচ্ছে বন্ধুরা এই ফ্যামিলি। আগে যেটার নাম ছিল ফ্যামিলি ফুড, এখন পরিবর্তন করে রাখছে ফ্যামিলি। এই ফ্যামিলিতে আসছি শুধু একমাত্র আমরা যে মাছে ভাতে বাঙালি, এটা প্রুফ করার জন্য বন্ধুরা। কারণ হয়েছে অনেক দিন যাবৎ মাছ মিস করতেছিলাম। আমি প্রায় সময় এখানে আসলে বন্ধুরা এখানকার মাছগুলো ট্রাই করে থাকি, অসাধারণ লাগে আমার কাছে বিশেষ করে। দেখেন বন্ধুরা, এই সাইডে ইলিশ মাছ রাখা আছে। মানে এই সাইডে আমি যত মাছই দেখছি বন্ধুরা, প্রত্যেকটা মাছই ছিল আমাদের দেশের এবং দেশের লোগো লাগানো ছিল, পতাকা লাগানো ছিল। এবং যে মাছগুলো আমরা দেখতেছিলাম, এই মাছগুলা সচরাচর একমাত্র আমাদের দেশেই পাওয়া যায়। এই সমস্ত রাষ্ট্রে কিন্তু এরকম মাছ পাওয়া যায় না। যেমন বিশেষ করে বাইং মাছ, তারপরে গুতুম মাছ, ট্যাংরা, তারপরে দেশি শিং, হ্যাঁ, তারপরে দেশি মাগুর, পাঙ্গাস, তেলাপিয়া, মানে কি কইতাম, কই মাছ, তারপরে লইট্টা মাছ, শেরপুটি, মানে বাংলাদেশের যত আইটেমের মাছ বন্ধুরা কম বেশি এখানে পাওয়া যায়। কম বেশি বলতে কি, আমি যদি পার্সেন্টেজ হিসাব করে বলতে যাই বন্ধুরা, প্রায় 80 থেকে 85% বাংলাদেশি মাছ এখানে পাওয়া যায়। বিশেষ করে ফ্রোজেন জাতীয় যে মাছগুলো আছে, মানে ফ্রিজ জাতীয় যে মাছগুলো, এগুলা কিন্তু বাংলাদেশের মাছই বেশি। এই যে বন্ধুরা দেখেন, মাছ আনছি যাইয়া, কারণ মাংস খাইতে আর মজা লাগে না, এই কারণে মাছ আনছি। এটা কি মাছ? এটা হচ্ছে রুই মাছ বন্ধুরা, এটা হচ্ছে রুই মাছ। এটা কি মাছ? এটা হচ্ছে আমাদের জাতীয় মাছ পাঙ্গাস। হ্যাঁ, জাতীয় মাছ পাঙ্গাস। তারপর ওটা কি মাছ?
ওটা হচ্ছে লইট্টা মাছ। বন্ধুরা, লইট্টা স্পেশালি আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে যদি লইট্টা মাছ ওই যে পেঁয়াজ দিয়ে ভুনা করা যায় তাহলে অত্যন্ত লাগে, মনে করেন মারাত্মক একটা টেস্ট, সেই স্বাদ লাগে। এবং রুই মাছও কিন্তু অসাধারণ পেঁয়াজ দিয়ে ভুনা করলে বা একটু হালকা ঝোল বানাইলে, হ্যাঁ, ওই যে কি বলে জিরা বাটা দিয়ে হালকা একটু ঝোল বানাইলে। আর জাতীয় মাছ পাঙ্গাস তো মাঝে মধ্যে এটি ভাইজাও খাওয়া যায়, যে কোনোভাবে খাওয়া যায়। বন্ধুরা, আপনারা দেখছেন মার্কেটটা, আমি ওইখানে গেছি শুধু এই মাছগুলো কেনার জন্য। আমার এখান থেকে যাইতে প্রায় সময় লাগে, মনে করেন আসা যাওয়ায় 40 মিনিটের মতো সময় লাগে। কিন্তু আমরা বাঙ্গালী বলে কথা, বাঙ্গালীরা দেখবেন সব সময় আমরা আমাদের দেশি খাবার কিন্তু খুঁজে বেড়াই। তো এই কারণে এখানে গেলাম, এই মাছগুলো আনলাম এবং মাঝে মধ্যে পাকায় খাওয়ানো হবে। বন্ধুরা দেখেন সেই।